আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আজকে তৈরি করব masala sauces. সসেজ তৈরি করার জন্য আমরা আড়াইশো গ্রাম মুরগি নিয়েছি, বুকের হাড় ছাড়া। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, টক দই দিয়ে দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস ও ভিনেগার দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। ও হ্যাঁ, দিয়ে দেবো লাস্টে লবণ। তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। তোমরা এখন থেকে আমার ভিডিও দেখে শুধু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার। পুরস্কার বলবো না, এটা আকর্ষণীয় আর ভাইরাল একটা রেসিপি বলতে পারো। সেটা কি জানার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্টে আমি বলে দেবো তোমরা কি পাবে। তো আগামী বারো তারিখ থেকে শুরু হবে আর অক্টোবরের বারো তারিখে শেষ হবে। তো এই পুরো এক মাস যে যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে, বেশি বেশি শেয়ার করবে, তার জন্য থাকছে এই পুরস্কার। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে তোমরা বিজয়ী হতে পারবে। বিজয়ের জন্য থাকছে ভাইরাল একটি রেসিপি, ছোট বড় থেকে সবারই খুব পছন্দের এই ভাইরাল রেসিপিটি। তো রেসিপিটি কী জানার জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমার চ্যানেলে যত ভিডিও আছে সবাই এই ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক, কমেন্ট, শেয়ার করো, তার মাধ্যমে তোমরা জিতে নিতে পারবে এই আকর্ষণীয় পুরস্কার। আর হচ্ছে যারা যারা অংশগ্রহণ করছো বা করবে সবারই হচ্ছে আমার এই এই ভিডিওটা মাস্ট বি দেখতেই হবে। আর যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার পড়বে, আগামী অক্টোবরের তেরো তারিখে হচ্ছে ঘোষণা করা হবে বিজয়ের নাম। তো তার বিজয়ের নাম ঘোষণা করার পরে তার কাছে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার চাওয়া হবে, তার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে এই পুরস্কার। মোবাইল হাতে থাকলে ইউটিউব, ফেসবুক তো আমরা সবাই দেখি, তো এই প্রথম ভিডিও দেখে পুরস্কার পাওয়া যাবে। তো সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যার যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার হবে সে প্রতিযোগিতায় জিতে যাবে। আর যে জিতবে তার জন্য তো আকর্ষণীয় পুরস্কার আছেই। তো সবাই লেগে পড়ো, লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিও দেখলে তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার না করো, যে ধরো লাইক করছো শেয়ার করো নাই, বা কমেন্ট করছো লাইক করো নাই, বা লাইক করছো কমেন্ট করো নাই, এরকম ইয়ে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো লাইক, কমেন্ট, শেয়ার তিনটাই থাকতে হবে, আর মাস্ট বি চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে। যে জিতবে তার যদি সে যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয় তো সে কিন্তু পুরস্কার পাবে না। এই জন্য তাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে। তো একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। তোমরা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তোমার আত্মীয় স্বজনদেরও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার জেতার সুযোগ করে দিতে পারো তোমরা শেয়ার করে। তো সবাই সবাইকে শেয়ার করো। দেখো বলতে বলতে আমার সসেজগুলো তো রেডি হয়ে গেল। এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি সসেজগুলো কিন্তু প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করার পরে ঠান্ডা করে দেখো আমি ফ্রাই করছি। এভাবে ফ্রাই করেও খাওয়া যাবে। আবার তুমি যদি তোমার বাচ্চাদের হচ্ছে পিৎজা অথবা হটডগ তৈরি করে দিতে চাও সেটাও করে দিতে পারবে। সব থেকে বড় কথা হলো তুমি কি কি মেশাচ্ছ এই খাবারে, তুমি সেটা ভালো করে জানতে পারবে তোমার বাচ্চাদের কতটুকু হেলদি হবে এই খাবারটা। তো এই জন্য আমি সব কিছুই চেষ্টা করি বাড়িতে তৈরি করার জন্য। বাইরের খাবার বাচ্চাদের জন্য ক্ষতিকর, এই জন্য চেষ্টা করি সবসময় যে কোনো খাবারই বাসায় তৈরি করার জন্য। দেখো বলতে বলতে আমার সসেজ ফ্রাই হয়ে গেল। এবার আমি সসটা মিশিয়ে দিচ্ছি। সস বাটিতে প্রথমে মেয়োনিজ নিয়ে তারপরে কিছুটা টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিক্সড করে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এভাবে সস তৈরি করে খাওয়া যাবে। আবার যদি চাও যে বাচ্চাদের টিফিনে হটডগ তৈরি করে দেবে তো সেভাবেও দিতে পারো। সসটা মিক্সড করে তারপরে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি সসেসটা কত ইয়ামি আর স্পঞ্জ টাইপের হয়েছে, খুব সুন্দর আর ইয়ামি হয়েছে খেতে। তোমরা এভাবে বাচ্চাদের বাসায় তৈরি করে দিতে পারো। দেখো আমার সস রেডি। সসেসটা ফ্রাই করাতে সারা ঘরে সুগন্ধে ময়ময় হয়ে গেছে। গন্ধে বাচ্চারা ছুটে আসছে সসেজ খাওয়ার জন্য। এমনিতেই চিকেন বল সসেজ বাচ্চাদের খুবই প্রিয়, পছন্দের একটি খাবার। তো বলতে বলতে আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো তোমাদের জানিয়ে দেব তোমরা গিফট কি পাবে। দেখো খুব সুন্দর ফ্লাফি টাইপের হয়েছে সসেজগুলো, বাচ্চাদের খুব পছন্দের। আর এমনিতেই বাচ্চারা
মাংস খেতে তেমন পছন্দ করে না।
এজন্য সসেজ আর চিকেন বল এসব তৈরি করে দিলে ওরা একটু বেশি উৎসাহিত হয় চিকেন খাওয়ার জন্য। দেখো আমি একটা হটডগও তৈরি করেছি। এভাবে হটডগ তৈরি করেও বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বিকেলে নাস্তাও দেওয়া যাবে।
তো এবার চলে এলাম পুরস্কারের পালায়। দেখো যে যে আমার ভিডিওগুলো এই ফুল এক মাস ওয়াচ করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দাতা পেয়ে যাবে এরকম একটা বয়াম, এক বয়াম ফুল গরু মাংসের ভাইরাল আচার। তো এই গরু মাংসের ভাইরাল আচারটা পাওয়ার জন্য অবশ্যই তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর এক বয়ম গরু মাংসের ভাইরাল আচার। আমি এটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি। দেখো ইয়ামি আর জোস লাগতেছে। আর এরকম এক বয়াম গরু মাংস আর আচার পেলে ভালোই হয়, ভাত কিংবা খিচুড়ির সাথে সবাই উপভোগ করতে পারবে। তো আর শুধু ভিডিও দেখা নয়, ভিডিও দেখে পুরস্কার পাওয়ার পালা এসে গেছে। তো তোমরা যারা যারা পুরস্কার পেতে চাও, এরকম এক বয়াম গরু মাংসের ভাইরাল আচার যারা পেতে চাও তারা রেডি হয়ে যাও। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমাদের আমার সাবস্ক্রাইবারদের জন্য শুরু হয়ে গেছে পুরস্কার। সামনে মাসেও অন্য কোনো প্রতিযোগিতা নিয়ে আসবো, অন্য কোনো পুরস্কার নিয়ে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।